আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আমি অলরেডি তোমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো ইনশা মোটামুটি দিয়ে দিয়েছি সাজেশন। তো আজকে তোমাদের জন্য আরবি দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে এসেছি। আমি ভিডিও শুরুতেই একটা কথা বলবো, যারা আজকে আমার এই সাজেশনটা ফলো করবে, খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি। তুমি ক্লাসে যদি একদম লাস্ট বেঞ্চের স্টুডেন্টও হয়ে থাকো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু পরীক্ষায় কমন পাবেই পাবে, আমি কিন্তু সেটা বললাম। তো তোমাদের কাজ হবে এখন আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং আমি খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি, এগুলো ভালো করে পড়বে, অবশ্যই তুমি একশো আনসার করতে পারবে পরীক্ষায়, কোনো ব্যাপারে না। আরবি দ্বিতীয়তে একশো পাওয়া কোনো ব্যাপারে না, ঠিক আছে? তো দেখো তোমাদের আরবি দ্বিতীয় পত্রে মোট মান থাকবে একশো নম্বরের পরীক্ষা থাকবে। তো তার মধ্যে এক নংয়ে থাকবে তোমাদের সরফ মান, এখানে থাকবে দশ নাম্বার, অর্থাৎ তোমাদের পরীক্ষায় চারটা সরফ থেকে দেওয়া থাকবে। তো এখান থেকে তুমি দুইটা লিখতে পারলে দশ নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ পাঁচ নাম্বার পাঁচ নাম্বার করে দশ নাম্বার, এটা তোমাদের পরীক্ষায় এক নংয়ে থাকবে। তো দুই নংয়ে থাকবে তোমাদের পরীক্ষায় যে নাহুর মান, অর্থাৎ নাহু থেকে তোমাদের পরীক্ষায় মোট ছয়টা প্রশ্ন থাকবে। তার মধ্যে যদি তোমরা চার চারটার উত্তর দিতে পারো তাহলে কিন্তু বিশ নাম্বার পেয়ে যাবে। তো তিন নংয়ে দেখো, তিন নংয়ে থাকবে কাওয়াইদ পরীক্ষা। আমি একটু আগে তোমাদেরকে যেটা বলেছি যে কাওয়াইদ নিয়ে আমি আসলে কাওয়াইদ নিয়ে কেউই আসলে ইউটিউবে ভিডিও দিতে পারবে না, কারণ এই কাওয়াইদটা সরাসরি যদি প্রশ্ন না দেওয়া যায় তা না হলে এটা কিন্তু সহজে কিন্তু ফেলাতে পারবে না, কারণ এই কাওয়াইদিটা গ্রামারের একটা বিষয় আছে। তো তারপরে যদি কাওয়াইদ নিয়ে যদি তোমরা জানতে চাও, ঠিক আছে, তো আমি তোমাদের কাছে বলবো যে তোমরা যদি কাওয়াইদ সম্পর্কে যদি জানতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? তো দেখো আমি এই তিন নংটা বাদ দিলাম আজকের এখানে সাজেশনে। তারপরে যদি কারো প্রয়োজন হয়, যে যারা তোমরা মেধাবী রয়েছ, বিশেষ করে যারা মেধাবী, তোমাদেরকে বলবো যে কাওয়াইদ সম্পর্কে যদি তোমরা সাজেশন পেতে চাও, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা নক করলে ইনশাল্লাহ কাওয়াইদের যে পঁচিশ নাম্বার আছে এটা নিয়ে আমরা বা একদম ফ্রিতেই, সমস্যা নেই, একদম ফ্রিতে কাওয়াইদের যে পঁচিশ নাম্বার পঁচিশে পঁচিশে পাবে, আমি তোমাদেরকে সাজেশন দিতে পারবো হোয়াটসঅ্যাপে, কিন্তু এটা ইউটিউবে দেওয়া যাবে না। তো চার নংয়ে দেখি আমরা যে চার নংয়ে থাকবে বাংলায় অনুবাদ করা। তো বাংলায় অনুবাদে আমরা পাবো দশ নাম্বার। পাঁচ নংয়ে থাকবে তোমাদের পরীক্ষায় আরবিতে অনুবাদ করা, এখানে থাকবে তোমাদের পরীক্ষায় দশ নাম্বার। ছয় নংয়ে থাকবে দেখো দরখাস্ত বা পত্র লিখন, মূলত আর আর কি তোমাদের দরখাস্তই থাকবে পরীক্ষাতে, ছয় নংয়ে লিখতে হয় এটা। তো ছয় নংয়ে দরখাস্ততে পাবে তোমরা দশ নাম্বার। এবং দেখো সাত নংয়ে আরবিতে রচনা লিখন, এখানে তোমরা পাবে মাত্র, দুঃখিত, এখানে বিশাল একটা নাম্বার পাচ্ছ, পনেরো নাম্বার পাচ্ছ। তো টোটাল কিন্তু তোমরা একশো নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে আমি যে সাজেশনগুলো এখন দিব মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষায় একটা ভালো ফলাফল আমি আশা করতে পারি।
তো দেখো, তোমাদের সাথে এখন আমি সরফ নিয়ে আলোচনা করছি। তো সরফে সরফ থেকে মাত্র তোমাদের জন্য চারটি প্রশ্ন দিয়েছি। এই চারটি প্রশ্ন যদি তুমি পড়ো অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষায় দুইটি কমন পাবেই তুমি, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হোক না কেন। তো দেখো এখানে সরফ থেকে আমি চারটি দিয়েছি, এই চারটি যদি ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। প্রত্যেকটি খুবই গুরু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি এক নাম্বারটা বলি, দেখো কাম কিসমান লিল ফিআলি মিন হাইসুল হাইসুল লুজুমি ওয়াত তাআদ্দি উযকুরিত তারিফা ওয়াল আমসিলা, এটা দাখিল দুই হাজার আঠারো সালে এসেছিল। তো দুই নাম্বার যেটা দিয়েছে এটা দাখিল পরীক্ষা দুই হাজার পনেরো এবং উনিশ সালে এসেছিল। তিন নাম্বারটা এসেছিল দাখিল পরীক্ষা দুই হাজার সতেরো সালে এবং সর্বশেষ যেটা দিয়েছে চার নাম্বারে এটা দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তাই আমি বলবো এই সরফ থেকে এই চারটি মাত্র দিয়েছি, এই চারটি যদি পড়ো অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষায় কিন্তু দুইটা কমন পাবে, মানে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। তো তারপরে চলে যাবো আপনার নাহুতে। নাহুতে তোমাদের পরীক্ষায় থাকবে কিন্তু বিশাল একটি নাম্বার কিন্তু তোমরা নাহু থেকে পাবে। নাহুতে তোমাদের থাকবে পরীক্ষায় বিশ নাম্বার। মোট পরীক্ষাতে ছয়টির উত্তর থাক ছয়টির প্রশ্ন দেওয়া থাকবে, ছয়টি থেকে তোমাদের চারটির উত্তর দিতে পারলে কিন্তু হবে, চারটি থেকে তোমরা পাবে মোট বিশ নাম্বার। তো আমরা এখানে দেখো মোট তোমাদের জন্য এখানে মাত্র ছয়টি দিয়েছি, এই ছয়টি যদি ভালো ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই এখান থেকে তোমরা না দুঃখিত এখানে তোমাদের জন্য আটটি দিয়েছি, আটটি যদি ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই চারটি কমন পাবে, এর থেকে শর্ট সাজেশন আর হয় না। তো এক নাম্বার প্রশ্ন, এক নাম্বারটা শুধু আমি বলে দিচ্ছি, দেখো আরিফ ইলমান নাহwi সুম্মা বাইতিন মাউদুআতু মাউদুআহু ওয়া গরদাহ, এটা দাখিল দুই হাজার ষোলো সালে এসেছিল। তো দুই নাম্বারটা দেখো দাখিল পরীক্ষা দুই হাজার তেইশে এসেছে, তিন নাম্বারটা দাখিল পরীক্ষা দুই হাজার পনেরো সালে এসেছে, চার নাম্বারটা দাখিল পরীক্ষা দুই হাজার ষোলো সালে এসেছে, পাঁচ নাম্বারটা দাখিল পরীক্ষা দুই হাজার পনেরো সালে এসেছে, চব্বিশ সালে এসেছে, ছয় নাম্বারটা দাখিল দুই হাজার ষোলো আঠারো বিশ সালে এসেছে, যে কারণে বলবো প্রত্যেকটি ইম্পর্টেন্ট এখানে। সাত সাত নাম্বারটা দাখিল দুই হাজার পনেরো এবং বিশ সালে এসেছে এবং দেখো সর্বশেষ আট নাম্বারটা দেখো এসেছে দাখিল পরীক্ষা পনেরো আঠারো এবং চব্বিশ সালে। মূল কথা হলো এই যে তোমাদের জন্য এখানে আটটি আমি নাহু থেকে দিয়েছি, এই আটটি যদি তোমরা ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হোক না কেন নাহু থেকে কিন্তু চারটা কমন মানে মানে বিশে বিশ পাবে, ঠিক আছে। তো তারপরে আমরা চলে যাব, আমি ভিডিও শুরুতে বলেছি তোমাদের সাথে যে কাওয়াইদ থেকে যে পঁচিশ নাম্বার এটা আমি সাজেশন দিব না তোমাদেরকে, কারণটা হলো যে এটা সাজেশন গ্রামাটিক্যাল বুঝতে হবে, গ্রামার বিষয় বুঝতে হবে। তোমরা যদি কাওয়াইদ, তারপরে যারা একটু ভালো স্টুডেন্ট যে তোমরা কাওয়াইদ যাচাই করতে চাবে বা কাওয়াইদে পঁচিশ নাম্বার তোমাদের একদম পঁচিশে পাওয়া প্রয়োজন, তো তোমাদেরকে বলবো আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ যে কাওয়াইদের পঁচিশ নাম্বার সাজেশন দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। ভিডিওতে দিতাম, কিন্তু ভিডিওতে দিলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যে কারণে কাওয়াইদ আমি দেইনি। তো দেখো তোমাদের কাওয়াইদে থাকবে তিন নাম্বারে, তো তিন নাম্বার আমি দিচ্ছি না, তোমাদের যারা প্রয়োজন কাওয়াইদ হোয়াটসঅ্যাপে নক করতে পারো। তো দেখো এখানে পাঁচ নাম্বারে থাকবে, দুঃখিত চার নাম্বারে থাকবে তোমাদের আরবি থেকে বাংলায় বাংলা অনুবাদ করা, অর্থাৎ এগুলো আরবিতে দেওয়া থাকবে। যেমন আমি একটা এখানে বলে দিচ্ছি, দেখো আর রহমাতু সিফাতু মাহমুদা, দয়া একটি প্রশংসিত গুণ। যেমন আরেকটা এসেছে দুই নম্বরে দেখো আসরিদু ইউজি ওয়াল কিযবু ইউলিক, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। তো এইভাবে যদি তোমরা এইগুলো পড়ো তাহলে আশা করতে পারি যেগুলো বিশেষ করে দেখো এখানে দাখিল পরীক্ষা ষোলো সালে এসে যেগুলো দেখবা যে বোর্ড লেখা আছে যে দাখিল পরীক্ষা যেগুলো এসেছে এগুলো এখান থেকে বেশি করে পড়বা, তাহলে ইনশাল্লাহ এখান থেকে কিন্তু তোমরা পাঁচটা অবশ্যই অবশ্যই পরীক্ষায় কমন পাবা। আমি তোমাদেরকে সাজেস্ট করব যেগুলো এখানে দাখিল পরীক্ষা লেখা আছে আঠারো, তেইশ, উনিশ, সতেরো এভাবে লেখা আছে, এগুলো একটু ভালো করে পড়বা। এগুলো থেকে তোমাদের বা আরবি থেকে বাংলা কিন্তু যে অনুবাদ আছে এটা কিন্তু করতে পারবা। তো তারপরে আমরা দেখব যে তারপরে দেখব যে বাংলা থেকে যে আরবিতে অনুবাদ করতে হবে, এটার জন্য যে এখানে আমি তোমাদেরকে যেগুলো দিয়েছি, যেমন আমি এক নাম্বারটা বলে দিচ্ছি, আল হাসানাতু আল হাসানাতু ইয়াযহাবানা সাইয়্যাতি, পূর্ণ পাপকে মুছে দেয়। দুই নম্বরে দেখো আরেকটা দেখেছি খয়রুল উমরি আওসাতুহা, মধ্যম পন্থায় উত্তম পন্থা। তিন নম্বরে দিয়েছি লা তুশরিকু বিল্লাহি আহাদা, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। মূল কথা হলো এখানে আমি তোমাদেরকে যেগুলো দিয়েছি সবগুলো তোমাদের পড়তে হবে না, কিন্তু তারপরে ছবিগুলো দিয়ে দিয়েছি, কারো যদি ইচ্ছা হয় তোমরা সবগুলোই পড়তে পারো। কিন্তু তোমরা যদি কমন পেতে চাও, আমি আগেই বলবো তোমরা যদি কমন পেতে চাও, এখানে দেখো যে দাখিল পরীক্ষা দুই হাজার, যেমন এক নাম্বারটার মধ্যে লেখা আছে দাখিল দুই হাজার তেইশ, দুই নাম্বারটা দেওয়া আছে দাখিল পরীক্ষা দুই হাজার উনিশ, এভাবে যেগুলো দেওয়া আছে, যেমন সাত নাম্বারটা দেওয়া আছে দাখিল দুই হাজার আঠারো, এভাবে যদি সবগুলো পড়ে নাও অবশ্যই অবশ্যই এখানে যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে সেগুলো যদি তোমরা শেখো অবশ্যই অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে পাঁচে পাঁচ, ঠিক আছে। তো আমরা আরবি থেকে বাংলা অনুবাদও দেখে ফেললাম। তো তারপরে চলে যাবো আমরা পাঁচ নাম্বার নিয়ে আলোচনা করেছি। তারপরে ছয় নং প্রশ্নের উত্তরের জন্য আমাদের থাকবে দরখাস্ত, ঠিক আছে। দরখাস্ত মাত্র দেখো এই দরখাস্তের জন্য মাত্র তোমাদের সাথে তিনটা দরখাস্ত নিয়ে এসেছি। এই তিনটা দরখাস্ত যদি পড়ো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। দেখো এক নাম্বার দরখাস্তটা তোমাদের পরীক্ষায় দাখিল দুই হাজার তেইশ সালে এসেছিল। দুই নাম্বার যে দরখাস্তটা দিয়েছি এটা দাখিল দুই হাজার পনেরো সতেরো সালে এসেছিল। এবং তিন তিন নাম্বার যেটা দিয়েছে দেখো এটাও কিন্তু এটা দাখিল পরীক্ষা আসেনি। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারটা একটু ভালো করে শিখবা। তো তিন নাম্বারটা ভালো করে শিখার পর যদি তোমরা আরো বলো যে আরো শিখতে চাও, তো তোমরা যদি আরো শিখতে চাও তাহলে চার নাম্বারটাও শিখতে পারো। মূল কথা হলো এই তিনটা শিখলেই তোমাদের হয়ে যাবে এই দরখাস্ত থেকে, ঠিক আছে। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমরা অনেকেই হয়তো কমেন্টে জানাতে পারো যে তোমরা গাইড থেকে খুঁজে পাবে না। অবশ্যই তুমি যে গাইডে ব্যবহার করো না কেন, ইমতিহান বলো, আল ফাতাহ বলো, দারসুন বলো, কারণ যেহেতু এটা দাখিল পরীক্ষা দুই হাজার তেইশ সালে এসেছে, এই প্রশ্নটা তোমার পরীক্ষার যে গাইড থাকবে গাইডের শেষে কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই খুব সহজে কিন্তু খুঁজে বের করতে পারবে। তো তোমাদেরকে আমি আবারও বলছি, দরখাস্তের জন্য দশ নাম্বার পাওয়ার জন্য এই দরখাস্তটা তোমাদের পরীক্ষায় ছয় নম্বরে থাকবে। এটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই তিনটা অবশ্যই ভালো করে পড়তে হবে, এক, দুই এবং তিন নাম্বারটা, ঠিক আছে।
তারপর আমি চলে যাব তোমাদের যে রচনা, বিশাল একটা নাম্বার তোমাদের পরীক্ষায় রচনার মধ্যে কিন্তু থাকবে, আহ পনেরো নাম্বার থাকে রচনা, এটা সাত নংয়ে থাকবে। আমি প্রথমে আলোচনা করেছি ভিডিও, এই রচনার জন্য তোমরা পড়বা। দেখো প্রথমে আমি মাত্র এখানে চারটা রচনা দিয়েছি, চারটা রচনা থেকে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এখানে মাত্র তিনটা রচনা পড়লেই তোমাদের হচ্ছে। তারপরেও যদি তোমাদের ইচ্ছা হয় এই চারটাই পড়তে পারো। তো আমি যে তিনটা তোমাদেরকে সাজেস্ট করবো সেগুলো হলো যে এক নম্বরে দেখো আল ইসলাম ও দিন কামিল লিল হায়াতি, এটা দাখিল দুই হাজার আঠারো এবং তেইশ সালে এসেছিল। দুই নম্বরে দিয়েছি খুলকুল হাসানা হুসনুল খুলক খুলক, এটা দাখিল দুই হাজার ষোলো আঠারো বিশ সালে এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং দেখো যে শেষ আমি চার নম্বরে দিয়েছি আল মাদ্রাসা, তো এটা দাখিল পরীক্ষা দুই হাজার উনিশ তেইশ সালে এসেছে, ঠিক আছে। তো আমি বলবো যে তোমাদেরকে এখানে চারটায় তোমরা ভালো করে পড়ে নিবা। তো চারটা থেকে তোমাদেরকে বলবো সর্বপ্রথম শিখবা এক নাম্বারটা, তারপরে শিখবা দুই নাম্বারটা, তারপরে শিখবা তিন নাম্বারটা, না তারপরে শিখবা চার নাম্বারটা। তো এই চার নাম্বার তিনটা শিখার পর যদি তোমাদের সময় হয় তারপরে এই যে তিন নাম্বারটাও শিখে নিবা। এটা দাখিল পরীক্ষা দুই হাজার বিশ সালে এসেছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমরা কোনো জায়গায় না বুঝতে পারো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে।
তো তোমরা এতক্ষণ পর্যন্ত দেখেছো, আমি আশা করতে পারি যেগুলো সাজেশন দিয়েছি এগুলো যদি ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো আমি তোমাদেরকে বলে দিয়েছি যে তিন নংটা আমি এখানে আসলে দেইনি, কারণ এটা গ্রামারের বিষয় রয়েছে। তিন নংটা যদি এভাবে ইউটিউবে আমি আপলোড করি হয়তো কমন নাও পড়তে পারে, কিন্তু আমার কথা থাকবে যারা তোমরা একটু ভালো স্টুডেন্ট, ভালো করে পড়তে পারো বা তোমরা একটু মেধাবী রয়েছো, তোমাদের যদি প্রয়োজন হয় যে না আমাদের কাওয়াইদে পঁচিশ থেকে পঁচিশ পেতে হবে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক করতে পারো। ইনশাল্লাহ এই পঁচিশ নাম্বারেও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর একটা কথা হলো, তোমাদের যে ইংলিশ রয়েছে, ইংলিশ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু ক্লাস করানো হচ্ছে একদম বেসিক থেকে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষা ভালোই হোক, ভালো হোক এই আশায় আমার ইউটিউব চ্যানেল সবসময় করে এবং আমিও করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।